এই ভর্তাটা না খেলে অনেক বড় একটা মিস করে ফেলবেন। এত টেস্টি কোনো bhorta হতে পারে, সাধারণ কিছু জিনিস দিয়ে অসাধারণ একটা bhorta, এত মজার, মুখে দিলেই কোথায় হারিয়ে যাবেন। আর এই bhorta হলে আর কোনো কিছুর দরকার হবে না। আমার বরমশাই খেতে গিয়ে বলে উঠল যে bhorta আবার মুচমুচে হতে পারে আর এত মজার। ওহ! এই ভর্তাটা তৈরির জন্য প্রথমে আমি 250 গ্রামের মতো সিম নিয়ে নিয়েছি। সিমগুলোকে খুব ভালো করে কেটে নিয়েছি। এখন ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকেও ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি কিন্তু মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি, আলুটা খুব বেশি নেওয়া যাবে না। আলুটাকেও খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন নিয়ে নিয়েছি 10-12টার মতো কুমড়ো বড়ি। এই কুমড়ো বড়িগুলো কিন্তু যশোর খুলনা এলাকায় অনেক বিখ্যাত। শীতের মৌসুমে বড়িগুলো তৈরি করা হয় আর সারা বছর জুড়ে খাওয়া যায়। তো আমি এখানে একটা প্যানের উপরে সিমগুলোকে নিয়ে নিয়েছি, একটা আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, বেশ কয়েকটা রসুন দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি বেশ কয়েকটা, লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, অল্প করে পানি দিলেই হবে। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 6-7 মিনিট। এরই মধ্যে কিন্তু পানিগুলো অনেকটাই শুকিয়ে গিয়েছে, তবে দেখে মনে হচ্ছে এখনও খুব ভালো মতো সিদ্ধ হয়নি। সবজির নিচে কিন্তু এখনও অনেকটাই পানি রয়েছে। এখন সবজিগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5-6 মিনিট জাল করে নিব। এরই মধ্যে কিন্তু পানিগুলো একদম শুকিয়ে গিয়েছে, সবজিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। এ পর্যায়ে চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। মরিচগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সেই কুমড়ো বড়িগুলোকে। কুমড়ো বড়ি দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, একদম মুচমুচে পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। মরিচ আর বড়ি একসাথে আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, মরিচগুলোকে উঠিয়ে নিচ্ছি। মরিচগুলো ভাজতে ভাজতে একদম পুড়ে গেলে কিন্তু তখন আর bhorta ভালো লাগবে না। এ পর্যায়ে বড়িগুলো কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন একটা পিসনি নিয়ে নিয়েছি, তার উপরে বেশ কয়েকটা ভাজা শুকনা মরিচ নিয়ে নিচ্ছি। মরিচটা বুঝে নিতে হবে যে যেমন পছন্দ করেন। লবণ দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচের মতো। আমি যখন সিদ্ধ করেছিলাম সবজিগুলো তখন লবণ ব্যবহার করেছিলাম। এ পর্যায়ে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। খুব ভালো করে মরিচের সাথে ম্যাশ করে নিয়েছি। এখন একটা সাইড করে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা কুমড়ো বড়িগুলোকে। বড়িগুলোকে খুব ভালো করে ভেঙে নিতে হবে, একদম মিহি গুঁড়া করব না, জাস্ট একটু ভেঙে নিলেই হয়ে যাবে। তো এইভাবে প্রেস করলেই কিন্তু বড়িগুলো খুব সুন্দর করে ভেঙে যাবে। এখন পেঁয়াজ মরিচের সাথে খুব সুন্দর করে মাখিয়ে একটা সাইড করে নিয়েছি। এখন সেই সিম, রসুন, পেঁয়াজ, আলুগুলোকে নিয়ে নিয়েছি। খুব ভালো করে এগুলোকে ম্যাশ করে নিতে হবে। একদম মিহি ম্যাশ করলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমি যেভাবে ম্যাশ করছি এভাবেই কিন্তু ম্যাশ করে নিতে হবে। এক্ষেত্রে পাটায় কিন্তু বেটে নিলেও হবে, একবার দুইবার করে বেটে নিলেই কিন্তু এরকমই হবে। তো এখন হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি একদমই ভয়েস দিতে পারছি না, আমার জিভে পানি চলে আসছে। এত বেশি টেস্টি হয়েছিল, সত্যি অসাধারণ বলে বোঝানোর মতোই না। তো আমি এখন উঠিয়ে নিচ্ছি। এই bhorta দিয়ে গরম গরম ভাত হলে আর কোনো কিছুই লাগবে না। তো আমি সত্যি আর লোভ সামলাতে পারছি না, ভাত নিয়ে বসে গিয়েছি। গরম গরম ভাতের সাথে মেখে যখন মুখে দিচ্ছি, উফ, কোথায় যে হারিয়ে যাচ্ছি। সত্যি এত মজার কোনো bhorta হতে পারে সাধারণ কোনো কিছু দিয়ে। আমার বাসার সবাই একদম মুগ্ধ হয়ে গিয়েছে, এত টেস্টি একটা bhorta. তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।